ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো ভালোবাসার মানুষদের একসঙ্গে পাওয়া, নতুন জামা, সুগন্ধি আতর, মিষ্টি মুখ, দৌড়ঝাঁপ, হাসাহাসি, একসঙ্গে নামাজে যাওয়া, তারপর দিনভর ঘোরাঘুরি, আড্ডা আর গল্প। কিন্তু প্রবাসে ঈদ কি সত্যি ঈদের মতো লাগে? আজ চারপাশে উৎসবের আমেজ, অথচ আমার মনে যেন এক গভীর শূন্যতা। বন্ধুদের সাথে কাটানো সেই পুরনো ঈদগুলো মনে পড়ে। কত পরিকল্পনা করতাম, ঈদের আগের দিন রাতভর বসে আড্ডা, কে কেমন পোশাক পরবে তা নিয়ে ঠাট্টা, একসঙ্গে মিষ্টির দোকানে গিয়ে পছন্দের মিষ্টি কেনা, এইসব ছিল ঈদের সবচেয়ে সুন্দর মুহূর্ত। সকালবেলা সবাই মিলে ঈদের নামাজে যেতাম। নামাজ শেষে কোলাকুলি করে শুভেচ্ছা জানানো, তারপর দল বেঁধে বাড়ি বাড়ি বেড়ানো, একের পর এক মজার খাবার খাওয়া, কত আনন্দ ছিল সেই সব দিনগুলোর মাঝে। আর এখন আমি একা, একদম একা। পরিচিত কারো দেখা নেই, কাছের কোনো বন্ধু নেই, পরিবারের ভালোবাসা নেই। আজ সকালে ঈদের নামাজ পড়তে গিয়েছিলাম। অনেক মানুষ ছিল, কিন্তু যেন সবাই অচেনা। কয়েকজন এসে ঈদের শুভেচ্ছা জানালো ঠিকই, কিন্তু সেই হৃদয়ের উষ্ণতা কোথায়? নামাজ শেষে বন্ধুদের মতো করে কেউ পাশে দাঁড়ালো না, জড়িয়ে ধরল না। ফোনে যখন দেখি বন্ধুদের হাসি মুখ, নতুন জামা পরে সেলফি তুলছে, তখন কেন জানি একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। আমিও তো ঈদের দিন ওদের পাশে থাকতে পারতাম। কিন্তু বাস্তবতা আমাকে নিয়ে এসেছে হাজার মাইল দূরে, যেখানে ঈদের দিনটাও আর ঈদের মতো লাগে না। বন্ধুত্বের যে হাসি খুশি মুহূর্তগুলো এক সময় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল, আজ তা স্মৃতির পাতায় জমে আছে।
মনে পড়ে আমরা একসঙ্গে ঈদের বাজার করতাম, নতুন পোশাক বেছে নিতাম। আর এখন এখন হয়তো একটা নতুন পোশাক কিনেছি, কিন্তু সেটা দেখানোর মতো কাছের কেউ নেই। ঈদের দিন দুপুরে আমরা একসঙ্গে ঘোরাঘুরি করতাম, হাসতাম, একে অপরকে খুনসুটি করতাম। কারো পকেটে টাকা থাকতো, কারো থাকতো না, তবুও সবাই মিলে একসঙ্গে খেতাম। সেই মজা, সেই আনন্দ, সেই একসঙ্গে থাকার অনুভূতি সবই যেন হারিয়ে গেছে। এখন শুধু স্মৃতিগুলো রয়ে গেছে। হয়তো বন্ধুরা আমাকে মিস করছে না, কিন্তু আমি ওদের মিস করি। আমি ওদের সেই প্রাণ খোলা হাসি মিস করি। আমি ঈদের দিন সকাল থেকে রাত পর্যন্ত ওদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো মিস করি। আজ আমার ঈদ একাকিত্বে ঢাকা, কিন্তু মনে মনে বন্ধুরা সবাই পাশে আছে। হয়তো আমি তাদের সঙ্গে নেই, কিন্তু প্রতিটি স্মৃতিতে তারা আমার সঙ্গে আছে। প্রবাসে থেকেও আমরা একা নই, কারণ বন্ধুত্ব কখনো দূরত্ব মানে না। হয়তো এবারের ঈদ বন্ধুদের ছাড়া কাটছে, কিন্তু ভালোবাসা কখনো কমবে না। হয়তো একদিন আবার সবাই একসঙ্গে ঈদ করব, আগের মতোই হাসি মুখে, খোলা মনে।